সোমবার ১ সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনাপ্রধান জেনারেল wakeruzzaman প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এই সাক্ষাৎকালে দুই পক্ষের আলোচনার প্রধান বিষয় ছিল নির্বাচনের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা। সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন, আগামী নির্বাচনের সময় জনগণের সুষ্ঠু ভোটাধিকার নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার গুরুত্ব এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। তিনি জাতির কাছে একটি সুন্দর ও নিরাপদ নির্বাচনের জন্য দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। নির্বাচন হবে আন্তর্জাতিক মানের। নতুন ভোটার, বিশেষ করে মহিলা ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। সেনাপ্রধান জেনারেল wakeruzzaman প্রধান উপদেষ্টাকে আশ্বাস দিয়েছেন, তারা সরকারকে তার সকল উদ্যোগ ও কর্মসূচিতে সফল করতে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়াও সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন, যাতে করে জনগণ শান্তিপূর্ণ ও সচেতনভাবে ভোট দিতে পারে। এই সাক্ষাৎ কার্যত নির্বাচনের নিরাপত্তা ও প্রশাসনিক সহায়তার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভোটারদের উদ্বেগের মধ্যে দিয়ে এই সাক্ষাৎ ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরাপত্তা বিষয়ে জনগণকে আত্মবিশ্বাস যোগাচ্ছে। বিশেষ করে সেনাপ্রধানের এই আশ্বাস নির্বাচনী পরিবেশের উপরে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া নির্বাচনের সময় নতুন ও মহিলা ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করার প্রতিশ্রুতি গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বার্থে গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সমন্বয় নির্বাচন প্রক্রিয়ার সুষ্ঠু বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।